যুক্তিবিদ্যায় A, E, I, O যুক্তিবাক্যের পরিচয়। সার্বিক, আমরা কখন বুঝবো কোনটা কোন যুক্তিবাক্য? সার্বিক সদর্থক যুক্তিবাক্য যদি বলে, সার্বিক সদর্থক যুক্তিবাক্য বললে সেটা হবে এ যুক্তিবাক্য। সার্বিক সদর্থক হলে এ যুক্তিবাক্য। আর সার্বিক নরর্থক যুক্তিবাক্য বললে সেটা হবে ই যুক্তিবাক্য। সার্বিক নরর্থক বললে সেটা হবে ই যুক্তিবাক্য। আর যদি বলে বিশেষ সদর্থক যুক্তিবাক্য, তাহলে আই। বিশেষ সদর্থক যুক্তিবাক্য হচ্ছে আই। আর বিশেষ নরর্থক বললে বিশেষ নরর্থক যুক্তিবাক্য হবে ও। তাহলে বন্ধুরা সবাই দেখো, সার্বিক সদর্থক বললে এ, সার্বিক নরর্থক বললে ই, আর বিশেষ সদর্থক যুক্তিবাক্য বললে আই, বিশেষ নরর্থক যুক্তিবাক্য বললে ও।